আপনি কোন চ্যানেলে ভাইয়া? না, আমি বলছি সকল সাংবাদিক ভাইদেরকে বলছি, এ ধরনের প্রশ্ন সাংবাদিক ভাইরা করে না।
প্রশ্ন কেন করবে মিয়া? তোমরা কেন? আচ্ছা কালকে আমরা বই, আচ্ছা কালকে বই চোখ রাখো তুমি, কালকে আমাকে দেখেন, কালকে আমাকে এই উল্টো ক্যাপশন দেয় হিরো বইমেলা থেকে বের করতে যাচ্ছে।
এ ধরনের প্রশ্ন কোনো সাংবাদিক ভাইরা করে না।
আমি বের করতেছ বইমেলা থেকে, বইমেলা থেকে বের করছে, তুমি উল্টো ক্যাপশন বের করতে শুরু করছে মিয়া।
আস্তে আস্তে। আচ্ছা, আরেকটা কথা,
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম অমর একুশে গ্রন্থমেলা থেকে বিতাড়িত হওয়ার ঘটনায় অভিযোগ জানাতে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের কার্যালয়ে গেছেন। বৃহস্পতিবার দুপুর 12:15টার দিকে ডিবি কার্যালয়ে যান তিনি। ডিবি কার্যালয়ে যাওয়ার কারণ জানতে চাইলে হিরো আলম বলেন, একজন মানুষকে শুধু বইমেলা থেকে না, যে কোনো স্থান থেকে কেউ কাউকে বের করে দিতে পারে না। সেখানে আমাকে বইমেলায় দুধ্বনি দেওয়া হয়েছে, আর বিষয়টি আমার কাছে ইভটিজিং মনে হয়েছে।
কি আপনি বইমেলায় যাবেন?
এইরকম পরিবেশ হলে বইমেলা যাওয়ার থেকে না যাওয়াই ভালো, কারণ যেখানে আপনি সম্মান না পাবেন সেখানে যাওয়ার দরকার নেই। কারণ আমি কেন, ওখানে আরো অনেক লোকই গেছে, দেখবেন তাদেরকে এই ধরনের কথাবার্তা বলেছে। কারণ এই ধরনের কথাবার্তা বলা তোমাকে বইমেলার পরিবেশ নষ্ট করতেছে।
এই কারণে ডিবি কার্যালয়ে অভিযোগ জানাতে এসেছি। এর আগে বুধবার বিকেলে বইমেলা সোহরাওয়ার্দী উদ্যানে দর্শনার্থীদের ভুয়া ভুয়া ও ছি ছি ধ্বনিতে মেলা ছাড়তে বাধ্য হন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। এদিকে গত 9 ফেব্রুয়ারি দুধ্বনির কারণে বইমেলা থেকে বের হয়ে যান আলোচিত সমালোচিত দম্পতি মোশতাক তিশা। তিনিও পুলিশের কাছে লিখিত অভিযোগ করেছিলেন।
আসলে হয়েছে কি, আমি যেহেতু একটা মেয়ে, আমরা রাস্তাঘাটে চলতে গেলে অনেক হয়রানির শিকার হই, যেমন ইফটিজিং এর শিকার হই। তো আমি কালকে বইমেলাতে গিয়ে এটা বুঝতে পারলাম যে বইমেলাতে একটা ইফটিজিং হচ্ছে, যেটা কিনা ভুয়া শব্দের মাধ্যমে। সেখানে অনেক মানুষ, অনেক ছেলে, অনেক মেয়ে যায়, তাদেরকে যারা সম্মানিত লোক তাদেরকে অসম্মান করার জন্য ভুয়া শব্দটি ইউজ করা হয়। তো এটা মূলত একটা ইফটিজিং, এটার বিরুদ্ধে আমাদের আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।